দেশি কোচদের কেন সুযোগ দেয়া হচ্ছে না? বাংলাদেশ ক্রিকেটের ক্ষেত্রে এই কথা এখন সবচেয়ে প্রচলিত। তাই তো এবার বাংলাদেশ ক্রিকেটে বাড়ানো হচ্ছে দেশি কোচের সংখ্যা। সাবেক ক্রিকেটার রাজিন সালেহ, তুষার ইমরান ও তারেক আজিজকে বিসিবির কোচ হিসেবে নিয়োগ দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। রাজিন ও তুষার ব্যাটিং কোচ এবং তারেক কাজ করবেন পেস বোলিং কোচ হিসেবে। রাজিন সালের সঙ্গে বিসিবি দীর্ঘমেয়াদে চুক্তি করতে চাইলেও পারিবারিক কারণ ও প্রিমিয়ার লিগে কাজের জন্য মাত্র তিন মাসের চুক্তিতে রাজি হন তিনি, যেখানে তার বেতন ধরা হয়েছে দিন প্রতি সাড়ে সাত হাজার টাকা। বর্তমানে রাজশাহীতে বিসিবি হাই পারফরমেন্স বিভাগের ব্যাটিং কোচ হিসেবে কাজ করছেন তিনি। এইচপি দলের সঙ্গে থাকবেন আসন্ন অস্ট্রেলিয়া সফরেও। বাংলাদেশের হয়ে চব্বিশটি টেস্ট ও তেতাল্লিশটি ওয়ানডে খেলা সাবেক এই অধিনায়ক মোট দুই হাজার একশো ছেচল্লিশ রান করেছিলেন। ছিল তেরোটি হাফ সেঞ্চুরি ও একটি সেঞ্চুরি। দুই হাজার ছয়ে ফতুল্লায় কেনিয়ার বিপক্ষে ম্যাচ জয়ী একশো আট রানের অপরাজিত ইনিংস খেলেন রাজিন। তবে তুষার ইমরান ও তারেক আজিজের সঙ্গে দীর্ঘমেয়াদে চুক্তি করে বিসিবি। দুজনের সঙ্গেই প্রতি মাসে এক লাখ ত্রিশ হাজার টাকায় তিন বছরের চুক্তি করা হয়। দুজনই শেখ জামাল ধানমন্ডি ক্লাবের কোচিংয়ের দায়িত্ব ছেড়ে আসেন বিসিবিতে। বোলিং কোচ হিসেবে এরই মধ্যে কাজ শুরু করে দিয়েছেন তারেক আজিজ। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে শুরু হওয়া বাংলাদেশ টাইগার্সের ক্যাম্পে পেসারদের সঙ্গে কাজ করছেন তিনি। ক্যারিয়ারে বাংলাদেশের হয়ে মোট তিনটি টেস্ট ও দশটি ওয়ানডে খেলা এই সাবেক ক্রিকেটার উইকেট নিয়েছেন চোদ্দটি। এছাড়া বয়সভিত্তিক ক্রিকেটের নির্বাচক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে নাদিফ চৌধুরীকে, যেখানে তিনি আয় করবেন মাসে ষাট হাজার টাকা। দেশের হয়ে তিনটি টি টোয়েন্টি খেলা এই ক্রিকেটার সবশেষ জাতীয় ক্রিকেট লিগে ঢাকা বিভাগের হয়ে খেলেছেন প্রথম শ্রেণীর ম্যাচ।